নরম ছিলাম ভোটের জন্য, 4 বছর ভোট লাগবে না। 5 বছরের মাথায় আবার ভোটের জন্য নরম হবো। ওসি সাহেব জানালেন দুইজন মাদক ব্যবসায়ী ধরা হয়েছে, তার মানে এখানেও শুরু হয়ে গেছে। ওদের জীবন হারাম করে দেওয়া হবে। সাধারণ জনগণ রাত্র 12টায় হাইমচরের প্রতিটা অলিতে গলিতে হাঁটবে, এরকম একটা হাইমচর আমরা সবাই মিলে উপহার। আপনারা আমাদের মাননীয় সাধারণ সম্পাদক মহোদয় বলেছেন যে আমি নরম আর শক্ত। আসলে নরম ছিলাম ভোটের জন্য, 4 বছর ভোট লাগবে না। 5 বছরের মাথায় আবার ভোটের জন্য নরম হবো। আমাদের এখানে ওসি সাহেব বসা আছেন, আপনার প্রতি অনুরোধ থাকবে, আপনি যাকে মনে করবেন সন্ত্রাসী, কারো কোনো কথা শুনবেন না। আপনাকে সরকার যে জন্য বসাইছে, আপনি আপনার সেই পবিত্র দায়িত্ব পালন করবেন। আর কেউ থাকুক না থাকুক, আমি আপনার সাথে আছি। আমি আপনার সাথে থাকা মানে আমাদের আগামী দিনের যে প্রধানমন্ত্রী হবে উনিও আপনার সাথে আছে। সবাই মিলে এলাকার উন্নয়নের জন্য কি করা যায়, এবং এই এলাকার উন্নয়নের জন্য কিন্তু কাজ বেশি না। মাদক চাঁদাবাজি নির্মূল, এটা তো আমরা হাত দিয়েছি অলরেডি। 15 বছর পেট চলে নাই, চলছে? তাহলে কি জন্য আমরা আগামী 60টা বছর আমরা এই দুর্নীতির সাথে না জড়াইয়া আমরা কাজ করতে পারি না? পারি কি না? তাহলে আমরা নিজেদের মন ঠিক করি যে আমরা যারা কাজ করবে, কাজ করতে আসবে, সরকারের তো একটা বিধিমালা আছে, যেমন একটা 10টা টিউবওয়েল বসাবে।